বিসমিল্লাহ। আজকে আমার সকালবেলা থেকে শুরু রান্না করা, মেলাগুলো রান্না করতে হবে।
আজকে আমাদের ধান কাটতে লোক লাগেছে, মানে ধানের কাজ হবে অনেকগুলা, এজন্য সকাল থেকে তুলি রান্না বান্না শুরু করে দিছে। ভাত হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের প্রধান খাদ্য, তাই না তুলি? হ্যাঁ, ভাত ছাড়া আমাদের চলে না।
হ্যাঁ,
তাই তুলি সকাল সকাল উঠে এই যে বড় হাঁড়িতে করে এক হাঁড়ি ভাত উঠায় দিচ্ছে। আর আমাদের গ্রাম অঞ্চলে হয় কি, মানুষ সকালবেলা ভাতই বেশি খায়। শহরে তো নাস্তা করে, কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ ভাতই বেশি খায়, তাই না তুলি?
তাদের শক্তিশালী কাজ করতে হয়,
হ্যাঁ, শক্তিশালী কাজ করতে হয়, এজন্য ভাত খাইতে হয় বেশি। আজকে হবে মিষ্টি কুমড়োর ভর্তা, তাই না তুলি?
সকালবেলা ভর্তা হতে ভাত
হ্যাঁ, দেখো আস্তে, এই তো আলহামদুলিল্লাহ, বাহ হেভি কটকটে, তাই না?
কটকটে হেবি রে। হ্যাঁ, স্বাদ লাগবে।
দারুণ কালার আসেছে, স্বাদ লাগবে। সকালবেলা আসলে তরকারি দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমরা আজকে মিষ্টি কুমড়োর ভর্তা বানাবো। এমন মুগ্ধ পরিবেশ আর এমন স্নিগ্ধ সকাল আর এরকম গ্রামীণ আবহাওয়া, এটা শুধু গ্রামে সম্ভব। এরকম গ্রামের সকালবেলা যদি এরকম খোলা আকাশের নিচে রান্না করা হয়, আর এই যে পুকুরে হাঁস, তারপরে গাছে গাছে পাখির ডাক, আর এরকম সবুজ শ্যামলের মাঝে রান্না করা খুবই একটা সুন্দর ব্যাপার। এখানে প্রকৃতির সাথে কিন্তু মনও ভালো থাকে এবং শরীরও ভালো থাকে। আমার মনে হয় রান্নাঘরে রান্না করার চাইতে এরকম সুন্দর খোলামেলা জায়গাতে যদি রান্না করা যায়, তাহলে কিন্তু যে কোনো মানুষের মুড সবসময় ভালো থাকবে, তাই না তুলি?
যেমন আমার মুডটা সবসময় ভালো থাকে।
হ্যাঁ, তুমি এত কাজ করো তারপরে তোমার মুড কখনো নষ্ট হয় না। তো এখন এই যে ভাতের মধ্যে এই মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব, সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে এবার এই ভাতের গরম পানির মধ্যে এই মিষ্টি কুমড়াগুলাকে দিয়ে দিব। এখন এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে, আর এদিকে ভাতও হয়ে যাবে আমাদের, তাহলে দুটো কাজই হবে। তো এই যে বাঙালির সেরা স্বাদে ঝাল ঝাল শুকনা মরিচ ভাজা হয়ে গেছে। ভাত এভাবে গামলার মধ্যে ঢাইলে, আর এই যে মিষ্টি কুমড়াগুলো অনেক সুন্দরভাবে বের হয়ে গেছে। এভাবে ভাতের মধ্যে মিষ্টি কুমড়া কারা কারা আপনারা দেন, দিয়ে ভর্তা করে খান, অবশ্যই কমেন্টসে জানাবেন। ঝাল ঝাল ভর্তা হবে, কি সুন্দর লাল টকটকে হয়ে গেছে। আর এই যে খাঁটি ফ্রেশ সরিষার তেল আমাদের, আর একটু তেল দাও, বেশি করে তেল দাও, যত তেল দেবা তত ভর্তার স্বাদ বেশি হবে। এই তো অনেক সুন্দর, এটা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগবে। এবার হবে আসল ভর্তা। সবগুলা মিষ্টি কুমড়া এখন এর মধ্যে দিয়ে দেবো। কুমড়োগুলো অনেক গরম আছে, এজন্য তুলি মানে স্টিলের একটা মগ নিয়ে নিছে, স্টিলের গ্লাস। আর এই স্টিলের গ্লাস দিয়ে এখন তুলি ভর্তা করবে। ওইদিকে মানে যারা কাজ করছে তাদের কাজ হয়ে গেছে, সকালের খাবার খাবে এসে বসে আছে। আর তুলি একা হাতে রান্না করা তো এজন্য একটু দেরি হয়ে গেল।
ওই আম খাবো নাকি?
তো এই তো আমাদের সকালের খাবার রেডি। এখন সবাইকে একটু একটু করে খাবার দিয়ে দিব। ওই যে একজন বসে আছে ওটি, ওরা কি আগে দাও তুলি?
ওটাকে আগে দেবো।
হ্যাঁ, ওটা কি আগে দাও। ও তো ওদিকে আরেকজন মুখ ধুতে, ওরা দাও দাও। এটাই হচ্ছে আমাদের গ্রামের রীতিনীতি, এটাই হচ্ছে আমাদের গ্রামের সবচাইতে অনেক আনন্দ, মিলেমিশে খাওয়া, মিলেমিশে থাকা। তো আজকের মতো এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।